হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা একটা রিকোয়েস্টিং ভিডিও। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে দিদি এটা নিয়ে একটা ভিডিও করে। দেখো বন্ধুরা, তিলোত্তমার কেসটা আমরা সবাই জানি, তাই না? সবাই, শুধু দেশে নয়, দেশের বাইরে বিদেশেও সবাই জানে। আর আমরা সবাই এই ঘটনাটাও সব জানি যে তার বিচার ব্যবস্থা কোন পর্যায়ে চলছে, কোথায় আছে, কোথায় থমকে গেছে, কি কারণে তার জাস্টিসটা ঠিকঠাক হচ্ছে না, সবটাই জানি। তারপরেও তোমরা আমাকে বলেছো, চলো আমি আমার মতো করে একটু তোমাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করি। শুরুতেই তোমাদেরকে একটা কথা বলি, এই যে অনেকে বলে না, অনেকে আমাকে বলেছে, আমার আমার ক্ষেত্রে বলছি যে মানুষের পার্সোনাল বিষয় নিয়ে অ্যাটাক না করে তিলোত্তমাকে নিয়ে কিছু করো। আমি তাদেরকে বলতে চাই, তিলোত্তমাকে নিয়ে আমি কিছু করিনি, তারা কি করেছে, কতটা করেছে, তারা কেন, আমার মনে হয় না মানে ওই সেই পলিটিক্যাল ক্যাডার ছাড়া কোনো রথী মহারথীরা এসেও কিছু করতে পারবে, কিছু করতে পারবে। তিলোত্তমার কেসটা হচ্ছে একটা হাই প্রোফাইল কেস, মানে এখন এখন হয়ে গেছে, ছিল না, একটা সামান্য জিনিসই ছিল, এখন এটা একটা হাই প্রোফাইল কেস হয়ে গেছে। তিলোত্তমার ঘটনাটা যখন ঘটে না, যারা প্রশ্ন করছো তাদেরকে বলছি, তখন যেদিন ঘটনা ঘটে তারপর থেকে তো প্রচুর কিছু হয়েছে, উত্তাল হয়ে গেছে আমাদের স্টেট, আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, দেশে বিদেশে আমরা দেখেছি, তাই না? তখন বেশ অনেকগুলো দিন, বেশ অনেকগুলো দিন মানে দেড় দু মাস এটা নিয়ে খুব খুব ভীষণ পরিমাণে উত্তাল হয়েছিল না, ভীষণ অনেক ঝড় বয়ে গেছে। নারীরা রাত দখল করো, তাই না? ওই নারীরা রাত দখল করোর প্রত্যেকটা রাতে আমি ছিলাম, প্রত্যেকটা রাতে আমি আমাদের এই অশোকনগর চৌরঙ্গি থেকে বেরিয়েছিল, আমাদের হাবড়া থেকে, হাবড়াটা প্রত্যেকটা জায়গা থেকেই বেরিয়েছিল। রাত্রি দুটো, আড়াইটা, তিনটে, সাড়ে তিনটে পর্যন্ত ছিলাম। যেদিন যতটুকু হয়েছে, যতটুকু মিছিল, গান সবটাই করেছি। ওয়াইটিতে সেভাবে কিছু দিইনি, কারণ এগুলো না ব্যবসা করার জায়গা না। এই এই একটা মেয়ে জীবনে শেষ হয়ে গেল, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, ব্রাইট একটা কেরিয়ার ছিল, সেই মেয়েটাকে নিয়ে ব্যবসা করতে পারিনি, বিশ্বাস করো। সেই জন্য না ওয়াইটিতে আমার বোধহয় এই তিলোত্তমাকে নিয়ে একটা বা দুটো ভিডিও আছে, আর সেটাও আমি মিছিলে যাচ্ছি সেরকম একটা সামান্য ছোট ক্লিপ আমি দু একটা দিয়েছিলাম। আর তাছাড়া ফেসবুকে আমার আছে প্রচুর লাইভ আছে, ফেসবুকে লাইভ করেছিলাম যখন আমরা রাত দখল করছি, যখন এটা নিয়ে আমরা মিছিল করছি, প্রতিবাদ জানাচ্ছি, তার কিছু কয়েকটা লাইভ আছে। যদিও আমার ফেসবুক মনিটাইজেশন তো পাইনি, যার কারণে ওখানে দিয়েছিলাম, কারণ মনিটাইজেশন তো অন নয়, তা ওখান থেকে কোনো আমার আর্ন আসবে না, সেই কারণে ওখানে কয়েকটা দিয়েছিলাম। খুব উত্তাল হয়েছিল। তো করিনি একেবারে কিছু সেটা নয়, কিন্তু আমার ক্ষমতা কতটুকু, তোমার ক্ষমতা কতটুকু এই কেসটার ক্ষেত্রে হয়েছে কিছু, পেরেছো কিছু করতে? কত প্রতিবাদ, কত মিটিং, কত মিছিল এখনো হচ্ছে, কি হয়েছে আখেরে? কত অনশন, ডাক্তাররা দিনের পর দিন, কিচ্ছু হয়নি, কিছু হবে না, পাবে না, এখান থেকে কিচ্ছু পাবে না। কেন জানো তো? কারণ আমাদের যে সিস্টেম, যে সিস্টেমকে আমরা মাথার উপরে বসিয়েছি না, যে সেই সিস্টেম মেনটেন করবে আমাদেরকে, আমাদের পরবর্তী জেনারেশনকে টোটাল সবটাই মেনটেন করবে। আবার গানটা স্টার্ট হয়ে গেছে, আমাদের এখানে অনুষ্ঠান তোমরা জানো রোববার পর্যন্ত চলবে, যাই হোক কিছু করার নেই। তো সেই সিস্টেম মানে ওই যে কথায় বলে না রক্ষকই ভক্ষক, সেই মানে সিস্টেমটা কন্ট্রোল রুমটাই যদি সবটা নিজের হাতে নিয়ে নেয়, সেখানে বিচার হয় বন্ধুরা, সেখানে বিচার হয়। আর ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে তোমরা বিচার চাও, ওয়েস্ট বেঙ্গল কেন? ভারতবর্ষে বিচার বলে কিছু নেই। ভারতবর্ষের আইন তো অন্ধ আইন, সত্যি সত্যি ভারতবর্ষের আইন অন্ধ আইন। তিলোত্তমার কেসটা তো এই কয়েক মাসের কেস, তার আগে কত কেস ঘটেছে। তিলোত্তমা কেসটা হাইলাইটে এসছে কারণ সে একজন সরকারি আধিকারিক হয়ে সরকারি হসপিটালে তার সাথে আর কি এটা ঘটেছে, মানে তার জীবনটা শেষ হয়ে গেছে। আজকে সরকারি আধিকারিক যারা নয়, সরকারি জায়গায় যারা নেই, এরকম ঘটনা আমাদের আশেপাশে রোজই ঘটছে, ঘটছে না? দেখতে পাচ্ছ না? কোথায় বিচার, কিসের বিচার? আর বিচার কার কাছে চাইবো? সত্যিই তো একজন সরকারি স্টাফ হয়ে সরকারি একটা হসপিটালে যার কোনো প্রোটেকশন নেই, তোমার আমার প্রোটেকশন কে দেবে? কেউ দেবে না। তোমার আমার প্রোটেকশন কেউ দেবে না, না দেবে না। বিচার এখানে হয় না, হয়েছে কামদুনির বিচার, কত বছর আগের ঘটনা কামদুনি, পেয়েছে বিচার? পায়নি। কত পুলিশ পায়, কত কত ধর্না, কত প্রতিবাদ, কোথায় চলে গেছিল? রাষ্ট্রপতির কাছ পর্যন্ত। কি বিচার হয়েছে বন্ধুরা? কি বিচার হয়েছে সৌরভ চৌধুরীর মৃত্যুর? টুকরো টুকরো করে কেটে আমাদের মধ্যমগ্রাম আর দত্তপুকুরের মাঝে ফেলে দিয়েছিল, শুধুমাত্র এইটুকুর জন্য, প্রতিবাদ করার জন্য। পেয়েছো বিচার? পেয়েছো? বারাসাতে সেই ভাইটি, নামটা ভুলে গেলাম, জানো তো ওই ভাইটি আর আমার ভাই একই এজের হবে। ও যখন মাধ্যমিক দিত, আমার ভাই সেই ইয়ারে মাধ্যমিক, দু হাজার নয়ে আমার বিয়ে হয়, দশের ঘটনা সম্ভবত, নয় নয় কি দশ, রিঙ্কু রিঙ্কুর ভাই, কি হয়েছে? বিচার হয়েছে? পেয়েছে? পেয়েছে দিল্লির অভয়া বিচার? কেউ বিচার পায়নি। তাই এই ক্ষেত্রে আমাদের তিলোত্তমার ক্ষেত্রে তুমি আমি বিচার দেখতে পাবো না। তুমি আমি কেন, আমাদের পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন হবে না, পাবো না, দেখতে পাবো না, না পাবো না। ওই যে বললাম এটা পলিটিক্যাল ক্যাডার। তুমি যদি পলিটিক্যাল ক্যাডার হতে তাহলে দেখতে তোমার গায়ে একটা চড় মারলে তার বিচারটা কিভাবে হতো। তুমি আমি তো সাধারণ মানুষ, তুমি আমি কোথায় বাস করি বলো তো? যেখানে তোমাকে আমাকে রাস্তা দিয়ে হাঁটতে গেলেও ট্যাক্স দিতে হয়, সেখানে নেতা মন্ত্রীদের ছেলে মেয়ে, কদিন আগে শুনেছো এক বিধায়কের মেয়ে হয়েছে, বিধানসভায় বিল দিয়েছে ছ লাখ টাকার, বুঝতে পেরেছো? এক বিধায়কের মেয়ে হয়েছে, বিধানসভায় বিল দিয়েছে ছ লাখ টাকার। সেই ছ লাখ টাকাটা কোথা থেকে আসে? তোমার আমার কর থেকে আসে, তোমার আমার পরিশ্রমের পয়সা।
এখানে বিচার চাইছো? এখানে বিচার একটা মানুষের মৃত্যুর, যেখানে শিক্ষার জন্য বিচার চাইতে হয়, যেখানে কর্মসংস্থানের জন্য বিচার চাইতে হয়, যেখানে স্বাস্থ্যের জন্য বিচার চাইতে হয়, যেখানে বেঁচে থাকার জন্য বিচার চাইতে হয়, সেখানে বিচারের আশা করছো? না গো, এখানে বিচারের আশা কেউ করবে না। ভুল তো আমরা করেছি, অপরাধী আমরা। আমরা এমন মহান দেশে জন্মেছি, আমরা এমন মহান রাজ্যে জন্মেছি যেখানে আমাদের কাছে কোনো বিচার বলে কিছু নেই, যেখানে সঠিক বলে কিছু নেই, সঠিক নিয়মে কিছু হয় না, সব বেঠিক নিয়মে হয়। আমরা বাবা মায়েরা বা আমাদের যে বাবা মায়েরা আছে, তারা প্রত্যেকেরই বাবা মায়েরা দেখো কত কষ্ট করে তাদের ছেলে মেয়েকে পড়াশোনা করে। সবাই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না। আমরা কিন্তু অনেক কষ্ট করে আমাদের ছেলে মেয়েকে নিজেদের সর্বস্ব দিয়ে, নিজেদের সুখ, নিজেদের স্বাচ্ছন্দ্য, নিজেদের চাহিদা, নিজেদের সবটুকুকে স্যাক্রিফাইস করে সন্তানকে মানুষ করার চেষ্টা করি তার একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য। কি ঠিক বলছি না? সেখানে গিয়ে দেখো সেই সন্তানটাকে পড়াশোনা করাতে গিয়েও সেখানেও এই মানে মত মানে কি বলে পক্ষপাতিত্ব। আজকালকার কলেজগুলোতে দেখেছো তো ইউনিয়নের নাম করে কি হয় কি হয় দেখতে পেয়েছো তো? ভালো স্টুডেন্টকে ফেলও করিয়ে দেওয়া হয়। সেখানে তুমি একটা মেয়ের মৃত্যুর বিচার চাইছো, পাবে না তো? পাবে? যেখানে শিক্ষার বিচার নেই, যেখানে শিক্ষা হয় না সুষ্ঠুভাবে, মেধা দিয়ে শিক্ষা যেখানে মানে ক্যালকুলেট করা হয় না, মেধা দিয়ে শিক্ষা যেখানে ক্যালকুলেট করা হয় না, শিক্ষা ক্যালকুলেট করা হয় পলিটিক্যাল ক্যাডারদের মাথায়, মানে মাথার উপর হাত আছে কিনা সেটা দেখে। সেখানে চাইছো বিচার, বিচার হয় না তো? হয়। শিক্ষিত ছেলে মেয়েদের জন্য কর্মসংস্থান নেই, টোটো, অটো, শিল্প, প্রচুর শিল্পকলা, চপ শিল্প, মুড়ি শিল্প, এই শিল্প, এক্সেট্রা এক্সেট্রা। বলতে গেলে না এটা আমার এখতিয়ারের বাইরে চলে যায়, বুঝতে পেরেছো? বলতে গেলে এখতিয়ারের বাইরে চলে যায়। একটা এত এত ভুরি ভুরি ডিগ্রি নিয়ে তাকে টোটো চালাতে হবে, তাকে অটো চালাতে হবে, অথচ পাঁচ বছরের জন্য, পাঁচ বছরের জন্য যদি আমাদের সিস্টেম কারোর উপরে মাথা রাখে, কেউ যদি দায়িত্ব নিয়ে নেয় পাঁচ বছরের জন্য, ধরো পৌরসভার, পঞ্চায়েতের বা বিধায়ক বা এরকম বড় বড় জায়গার, তাহলে সেই পাঁচ বছরের দায়িত্বের জন্য তার মানে পাঁচ পুরুষ পর্যন্ত যাতে বসে খেতে পারে সেই আর্নিংটা সেই ঘরের মানুষটা করে ফেলতে পারে, তাই না? অথচ সারা জীবনের পুঁজি দিয়ে যে বাবা মা তার সন্তানকে এখানে শিক্ষিত করে, তার দুবেলা দুমুঠো ভাতের জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হয়। লজ্জা করে তার যখন টোটো নিয়ে বেরিয়ে লোককে বলতে হয় আমি এম এ করা, আমি গ্রাজুয়েট, কিন্তু আমার জন্য আমার রাজ্যে কোনো চাকরি নেই, আমার জন্য আমার দেশে কোনো কর্মসংস্থান নেই। কি লজ্জা করে? লজ্জা করে? এরপরেও যদি এর উত্তর চাইতে যাও আমাদের সেই সিস্টেমের কাছে, তাহলে উত্তর তো তাদের কাছে আছেই, উত্তর তারা দিয়ে দেবে। উত্তরের বদলে তোমরা পাবে বেশ কিছু ভাতা, উত্তরের বদলে তোমরা পাবে স্বাস্থ্য, স্বাস্থ্যের নামে একটা করে কার্ড, উত্তরের বদলে তোমরা পাবে রেশনের চাল ডাল। সন্তুষ্ট থাকো, এতেই তোমরা সন্তুষ্ট থাকো, তোমরা এতে সন্তুষ্ট থাকবে এবং ওটা পাওয়ার জন্য, পরিশ্রম করার জন্য তোমাদের ঘাড় নিগড়ে যে ট্যাক্সটা নেওয়া হবে সেটাতে তারা লাভবান হবে, তারা করোড়পতি হবে, তাই না? তারা তাদের সাত পুরুষের ভবিষ্যৎ নিশ্চিত করে দিয়ে যাবে। সেখানে তিলোত্তমার বিচার চাইছো, সেখানে তোমরা তিলোত্তমার বিচার চাইছো, কে বিচার করবে? কারা বিচার করবে? যে রক্ষক সেই তো আসল জায়গায় আসল কাজটা করে ফেলেছে। কত তো দেখলাম সিবিআই, সিআই ইয়ের থেকে, মানে প্রথমে সিআইডি আর কি এটাকে হ্যান্ডেল করছিল, তারপরে সিবিআই এর কাছে গেল, কি হলো কি হলো? হ্যাঁ বলতে পারো, কোর্টে উঠছে তো, উঠছে না কেসটা এখন? কি হবে? এই উঠছে অবধিই থাকবে। এক নির্ভয়া, আমাদের দিল্লির নির্ভয়া দেখতে পেয়েছো তো, তার দোষীদের সাজা হতে এগারো বছর লেগে গেল। এই কদিন আগে সাজা পেয়েছে না? তার দোষীদের সাজা পেতে এগারো বছর লেগে গেছে, বুঝতে পেরেছো? তার মধ্যে যে সব থেকে মেন ভিকটিম ছিল দিল্লি নির্ভয়ার ক্ষেত্রে, যে সব থেকে মেন ভিকটিম ছিল একজন, আমি বললাম না ধর্মে না যাওয়াই ভালো, যাই হোক, সে অ্যাডাল্ট ছিল না, এইটিন প্লাস তার বয়স ছিল না ওই সময়, এখন হয়ে গেছে, সেই জন্য তাকে জুবিনাইলে দেওয়া হলো, তারপরে তাকে ছেড়ে দেওয়া হলো। বন্ধুরা, তাকে পরিশোধিত করার জন্য তাকে জুবিনাইলে দেওয়া হলো তিন বছর, তারপর তাকে ছেড়ে দেওয়া হলো। অথচ সেই বয়সে সে সব থেকে বড় মারাত্মক ক্ষতিটা ওই মেয়েটির করেছিল, সে সব থেকে বড় অন্যায়টা ওই ওই মানুষটার দ্বারাই হয়েছিল। আমাদের দেশের আইন তো তাই, এই আইনের কাছে বিচার চাও তোমরা, বিচার হবে? দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না? লঘু পাপে গুরুদণ্ড, কাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে? তার ফাঁসি চাই। কে সে ছিল? সে ভিকটিম, সে ভিকটিমদের সরিয়ে দেওয়া হয়েছে, নামও আসেনি। কিছু কিছু নাম আসলো, তাদের জন্য রাতারাতি কত কিছু বসে গেছে, কত বৈঠক। এখন বলতে গেলে, ট্রান্সলেট করতে গেলে বিষয়টা ক্রিটিক্যালের দিকে চলে যাবে, বুঝতে পেরেছো? জানতে পারছো না যে মেন কালপিট ছিল এই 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 জিনিসের যে কাণ্ডারি, ওইখানে বসে যে কাজটা করছিল, তার তার কি হলো? এখান থেকে সে এখান থেকে তাকে রিজাইন করিয়ে দিয়ে আরেক জায়গায় তাকে বসিয়ে দেওয়া হলো। দেখেছো তো, সবার কাছে সবটা স্পষ্ট। তিলোত্তমার বিচার হবে এত তাড়াতাড়ি পাবে? কাকে বিচার দেবে? তাদের তো সাইড করে দেওয়া হয়ে গেছে, সামনে যাকে দাঁড় করানো হয়েছে ধনঞ্জয়ের মতো, কি তাই না? লঘু পাপে, মানে লঘু, হ্যাঁ লঘু পাপে গুরুদণ্ড, বুঝতে পেরেছো বিষয়টা? ধনঞ্জয়ের কথা মনে পড়ছে না তোমাদের? সেটাই হচ্ছে। তাই এই নিয়ে কথা কে বলবে? এত হাই প্রোফাইল কেস, তুমি আমি কথা বলতে পারবো? হয়েছিল তো অভিযান, হয়েছিল না কত মিছিল মিটিং। আচ্ছা, সবার সবাই তো আর রাজনীতি করে না, কত পার্সেন্ট মানুষ রাজনীতি করে আমাদের কান্ট্রিতে? মুষ্টিমেয় কিছু মানুষ। আমরা সবাই কি রাজনীতি করি? আমি তো রাজনীতি পার্সোনালি একদমই পছন্দ করি না, কখনোই পছন্দ করি না। আর পছন্দ করি না বলে আমাদের জন্য কোনো ব্যবস্থাও থাকে না, কোনো রকম ব্যবস্থা আমাদের নেই। আমাদের ব্যবস্থা আমাদের নিজেদেরকেই করতে হবে, পেটে দুবেলা ভাতের ব্যবস্থা আমাদেরকেই করতে হবে, কর্মসংস্থান তো নেই। এবার তুমি যেভাবে ভাতের ব্যবস্থা করো, ওই যে সেই জন্য তো এখানে কন্ট্রোভার্সি চ্যানেল খুলে বসেছি, অনেকের কথায় কুটকাচারি করি। যাই হোক, সেটা পরের কথা, আমার এই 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 সাবজেক্টের বিষয়বস্তু না। যেটা বলছি যে এই যে বিচার ব্যবস্থা, তাই না? এই বিচার ব্যবস্থা কে দেবে, কাকে দেবে, কিভাবে দেবে? সিস্টেমটাই যদি অন্যরকম হয় না, আমরা তো কত কিছু দেখেছি, কত কিছু দেখেছি। বিচার আমরা যার কাছে চাইবো, মানে এই স্বাস্থ্য দপ্তর, প্রশাসন দপ্তর, আরও তার সাথে আরও একটা ছিল, সেই আমাদের মতন দেখাচ্ছে আমি রাস্তায় নেমে গেছি। কে বিচার দেবে? বিচারক সেই নাকি জানে না, বিচারক সেই আমাদের মতো রাস্তায় নেমেছে প্রতিবাদে। তাহলে আর বিচার হয়? তাহলে কি আর বিচার হয়? মনোজদের একটা ভিডিও দেখেছিলাম, সেখানে সেই ওয়াইটি নিয়ে বেশ অনেকগুলো কথা বলেছিল যে ওয়াইটির এই এই জায়গায় ভুল, ওই জায়গায় ভুল, অমুক তমুক। ভিডিওটা দেখে সে বলেছিল তোমরা ভিডিও করো এবং ইউটিউব ইন্ডিয়াকে তোমরা সবাই ট্যাগ করো। তো ওটা দেখে আমি ভাবলাম সত্যি তো কথাগুলো ঠিক। আমি ইউটিউব ইন্ডিয়া একটু গিয়ে ঢুকে দেখি, ও মা, কার কাছে বলবো যে আমাদের চ্যানেলে রিচ ডাউন, ইউটিউব ইন্ডিয়া তার নিজেরই চার পাঁচ হাজার ভিউজ। এক্ষেত্রেও বিষয়টা তাই, কার কাছে বলবো বিচার দাও, সেই বিচারও কিন্তু রাস্তায় নেমে গেছিল। বিচার হবে, আর তার ওপরে যারা আছে তারা কি খেল দেখালো, তার ওপরে যারা আছে সিবিআই পাঠিয়ে দিল, হলো কিছু? সবাই সমান, জানো তো, সবাই সমান। এই কারণেই বলে বাঘের মাসি বিড়াল। ঠিক বললাম না? সবাই সমান, প্রত্যেকে নিজেদের স্বার্থের জন্য আসে গো, তোমার আমার কথা ভাবতে আসে না, তোমাকে আমাকে ব্যবহার করে। ভোটের সময় ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ভোট হয়ে গেল, কে তুমি? সবার আগে তোমার গলাটাই কাটবো। এমন কত ঘটনা ঘটে। আমি চাইছি না ভোটটা দিতে, দেবো না, আমার ভালো লাগছে না এই জিনিসগুলো, আমি কোনো সিস্টেমকে মেলাতে পারছি না। তুমি না চাইছো কি হয়েছে, তুমি ঘরে বসে বসে খবর পেয়ে গেলে তোমার ভোট হয়ে গেছে। আমাদের এখানে না হলে অনেক জায়গায় হয়, হয় না, পঞ্চায়েত ভোটে বেশি হয়। কি বন্ধুরা, হয় না? তিলোত্তমার ক্ষেত্রে মিটিং হয়েছে, মিছিল হয়েছে, অনশন হয়েছে, ধর্ণা হচ্ছে, বহু কিছু হয়েছে, এখনও অনেক কিছু হচ্ছে, অভিযানও হয়েছে। সবাই রাজনীতি করে না, অথচ সবার গায়ে একটা রাজনৈতিক তকমা দিয়ে দেওয়া হয় সব ক্ষেত্রে। সব ক্ষেত্রে সিস্টেমের এগেনস্টে গেলেই, মানে সিস্টেম কোনো ভুল করেছে সেটা যদি তুমি দেখিয়ে দিতে যাও, তোমার গায়ে একটা রাজনৈতিক তকমা দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে না? আর তারপরেও তারপরেও যারা সাহস করে গেছিল তারাও কিন্তু রিটার্ন গিফটস পেয়েছে। পায়নি বন্ধুরা? পেয়েছে তো, পেয়েছে না? হ্যাঁ, টিয়ার গ্যাস, তারপরে জলকামান, লাঠিচার্জ, কি পেয়েছে না? পেয়েছে তো। হুম।
এগুলোই, এগুলো হচ্ছে আমাদের প্রাপ্য, আমরা এগুলোই পেতে পারি। তাই কি বলবো এটা নিয়ে, কিভাবে বলবো, বলার তো রাস্তা নেই। বলতে তো চাই, সবাই চাই, আমার মনে হয় আমার মতো তোমরাও চাও। হবে, পারবে বলতে কোনো দিনও এই সিস্টেমের পরিবর্তন হবে না, কোনো দিনও না। আরে কি করে ভাবছো এই সিস্টেমের পরিবর্তন হবে? নেতাজি সুভাষচন্দ্র বোস যে কিনা দেশের জন্য এত কিছু করেছিল, যার অবদান সব থেকে বেশি, আজকে তার জন্ম আমরা জানি, তার বার্থডে তেইশে জানুয়ারি আমরা সেলিব্রেট করি, তার মৃত্যুদিনটা আমরা জানিই না আজ পর্যন্ত। এটা কেউ বার করতে পেরেছে? সেখানে তোমরা বিচার চাইছো, সেই দেশে সেই রাজ্যে বিচার চাইছো, পাবে না তো। নেতাজি সুভাষচন্দ্র বোস যখন ছিল তখন তো এত রাজনীতি ছিল না, কিন্তু দেখো সেই সময়ও রাজনীতি চলেছে। আজকে তাকে গুম করে দেওয়া হয়েছে, আজকে তাকে তাকে যেখানে শীর্ষে রাখার দরকার ছিল তাকে সরিয়ে অন্য কেউ, আমরা সবই জানি, জানি না বন্ধুরা, অন্য কেউ সেই জায়গাটা নিয়েছে, তাকে গুম করিয়ে দেওয়া হয়েছে। আজকে সুভাষচন্দ্র বোস, যার অবদানের জন্য আমরা এই দেশের স্বাধীন নাগরিক, স্বাধীন দেশ পেয়েছি, তার জন্মদিনটা আজ পর্যন্ত ইন্টারন্যাশনাল হতে পারলো না। পেরেছে? পাও ছুটি, শুধু স্কুল কলেজ ছুটি, তাও আমাদের স্টেটে আছে ছুটি না। অথচ বাকি দেখো অনেক কিছুতে, অনেক কিছুতে যেগুলো আমাদের নয়, যেগুলো আমাদের নয় সেগুলোতেও আমরা ছুটি পাই, সব ইন্টারন্যাশনাল। বলতে চাই না, ভেদাভেদ আমি পছন্দ করি না, তাই আমি অনেক কিছু বললাম না। মানুষ সবার আগে আমরা মানুষ। আমি শুধু সেই সিস্টেমকে প্রশ্ন করছি, শুধু সিস্টেমকে, কোনো মানুষকে নয়। এর উত্তর তোমার আমার কাছে নেই। আমি জানি আমার মতো তোমাদের কাছেও একই প্রশ্ন, তোমরাও একই প্রশ্নে প্রশ্ন করছো। কিন্তু যেখানে সুভাষচন্দ্র বোস জাস্টিস পায়নি, সেখানে তোমার আমার মতো ছাপোষা মানুষ, এদের জন্য জাস্টিস বলে কোনো ওয়ার্ড আছে নাকি? ভুলে যাও সেটা, ভুলে যাও জাস্টিস বলে কোনো ওয়ার্ড আছে। শুধু করে যাও, শুধু লড়ে যাও, শুধু খেটে যাও, শুধু দিয়ে যাও, শুধু ত্যাগ করে যাও। জীবন মানে স্যাক্রিফাইস, মেনে নাও সেটা। জীবন মানে স্যাক্রিফাইস। এখানে শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, কর্মে দুর্নীতি, খাবার পেটের খাবারে দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি। এখানে দুর্নীতি ছাড়া নীতি তোমরা পাবে না। তারপরও সবার কাছে হাত জোড় করে বলবো ভিডিওটা শেষ করার আগে, justice for Tilottama, justice for Tilottama, justice for Abhaya. আর কিচ্ছু বলার নেই। যদি ভগবান থাকে হয়তো এর বিচার হবে, তবে ভগবানও অন্ধ, এই সিস্টেমের কাছে ভগবানও আজকাল অন্ধ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। বলেছিলে একটা ভিডিও করতে, এটাই আমার ভেতরের কথা যেগুলো আমি বলতে চাইছিলাম, বলতে পারছিলাম না, তাই আমি বললাম। আর কিচ্ছু বলার নেই। ভালো থেকো সবাই।